আপনি দেখছেন Padma news twenty four dot কমের রাত সাড়ে আটটার বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ। সাথে আছি আমি Afsana Ivy. Facebook dot com slash Padma news twenty four page follow করে আমাদের সাথেই থাকুন। সুপ্রিম কোর্টের আপিল বিভাগে আইনজীবী নিয়োগ করে কোটা বিরোধীরা ইতিবাচক পদক্ষেপ নিয়েছেন বলে মন্তব্য করেছেন আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রী আনিসুল হক। মঙ্গলবার সচিবালয়ে নিজ দপ্তরে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এই মন্তব্য করেন। কোটা আন্দোলনের বিষয়ে সরকারের সিদ্ধান্তের বিষয়ে তিনি বলেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা অত্যন্ত স্পষ্ট করেই বলেছেন, এটা সরকারের সিদ্ধান্তের বিষয় না। কোটার ইস্যুটি এখন সর্বোচ্চ আদালতের কাছে আছে। সর্বোচ্চ আদালত সেখানে সিদ্ধান্ত নিলে তারা সব পক্ষের কথা শুনে তারপরে সব দিক বিবেচনা করে সিদ্ধান্ত দেবেন। এক প্রশ্নের জবাবে মন্ত্রী বলেন, আপিল বিভাগের যে মামলা সেখানে কোটা বিরোধীরা পক্ষভুক্ত হওয়ার জন্য দরখাস্ত করেছেন। এ পক্ষভুক্ত হওয়ার দরখাস্ত নিয়ে বুধবার শুনানি হবে। জাতীয় রাজস্ব বোর্ডের আলোচিত সদস্য মতিউর রহমান ও তার পরিবারের সদস্যদের নামে এনআইডি পাসপোর্টের তথ্য চেয়ে নির্বাচন কমিশন ও পাসপোর্ট অধিদপ্তরে চিঠি দিয়েছে দুর্নীতি দমন কমিশন। দুদকের প্রধান কার্যালয় থেকে পাঠানো চিঠিতে মতিউর রহমান তার দুই স্ত্রী ও পাঁচ সন্তানদের নাম উল্লেখ করে পৃথক পৃথক চিঠি দেওয়া হয়েছে। মঙ্গলবার দুদকের ঊর্ধ্বতন একটি সূত্র বিষয়টি সংবাদ মাধ্যমকে জানিয়েছে। এর আগে ত্রিশ জুন মতিউর রহমান ও তার পরিবারের সদস্যদের নামে থাকা সম্পদের খোঁজে সরকারি বিভিন্ন দপ্তরে নথিপত্র চেয়ে চিঠি দিয়েছিল দুদক। দুদক সচিব খোরশেদা ইয়াসমিন বলেন, এনবিআরের সদস্য ডক্টর মতিউর রহমানের বিরুদ্ধে দুর্নীতির মাধ্যমে অবৈধ সম্পদ অর্জন ও অর্থ পাচারের অভিযোগ অনুসন্ধানে টিম গঠন করার পর কাজ শুরু করেছে দুদক। ভারতীয় কেন্দ্রীয় সরকার চাইলেও বাংলাদেশকে তিস্তার পানি দেবেন না বলে জানিয়েছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। সোমবার পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের সচিবালয় নবান্নতে আয়োজিত সংবাদ সম্মেলনে বাংলাদেশ সরকারকে দেওয়া ভারতের কেন্দ্রীয় সরকারের ওয়াদা রাখতে পারবেন না বলে স্পষ্ট জানিয়ে দিয়েছেন তিনি। মূলত মমতা ব্যানার্জির কারণেই ভারত সরকার গত এক যুগেরও বেশি সময় ধরে চেষ্টা করেও বাংলাদেশের সঙ্গে তিস্তা পানি চুক্তি করতে পারছেন না। এ ব্যাপারে নিজের অবস্থান আরেকবার স্পষ্ট করলেন মুখ্যমন্ত্রী। নবান্নে প্রশাসনিক বৈঠক করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বৈঠক শেষে উত্তরবঙ্গের বন্যা পরিস্থিতি, শহরের যানজট থেকে মূল্যবৃদ্ধি বিভিন্ন বিষয়ে কথা বলেন তিনি। বলেন, বাংলাদেশকে পানি দিলে উত্তরবঙ্গে কেউ পানীয় পানি পাবে না। সদ্য বিয়ে করেছেন ছোট পর্দার বর্তমান সময়ের পরিচিতি মুখ অভিনেত্রী রুকাইয়া জাহান চমক। বিয়ের পর থেকেই স্বামী আজমান নাসিরকে নিয়ে বেশ আলোচনায় রয়েছেন, কারণ চমকের স্বামী আগেও দুবার বিবাহ বন্ধনে আবদ্ধ হন। বিষয়টি নিয়ে বেশ বিব্রতকর অবস্থায় পড়েন এ দম্পতি।
যে কারণে ভিডিও বার্তায় অভিনেত্রীর স্বামী জানিয়েছেন, তার অতীতের কারণে স্ত্রীর সামনে দাঁড়াতে পারছেন না। চমককে জীবনসঙ্গী হিসেবে পেয়ে নিজেকে খুব ভাগ্যবান মনে করেন। স্ত্রীকে খুশি করতে জন্মদিনে দারুণ একটি সারপ্রাইজের ব্যবস্থা করেন স্বামী। ঢাকার গুলশান সড়কে একটি বিলবোর্ডে স্ত্রীকে জন্মদিনের শুভেচ্ছা জানিয়েছেন নাসির। চেয়েছিলেন স্ত্রীর জন্মদিনে ভিন্ন কিছু করতে, যে কারণে রাজধানীর ব্যস্ত সড়কের পাশে বিলবোর্ডে চমকের বেশ কিছু ছবি ব্যবহার করে স্ত্রীকে জন্মদিনের উপহার দিয়েছেন। কোপা আমেরিকার ফাইনালে ওঠার লড়াইয়ে কানাডার বিপক্ষে বুধবার লিওনেল মেসি খেলবেন কিনা তা নিয়ে শঙ্কা জেগেছে। কোয়ার্টারে ইকুয়েডরের বিপক্ষে খেললেও পুরোপুরি ফিট ছিলেন না বিশ্বকাপ জয়ী এ অধিনায়ক। অস্বস্তি নিয়ে খেললেও তেমন ছন্দেও ছিলেন না। তবে আর্জেন্টিনার কোচ লিওনেল স্ক্যালোনির দাবি, ফাইনালে ওঠার লড়াইয়ে মাঠে নামতে তৈরি এল এম টেন। সংবাদ সম্মেলনে বলেন, মেসি ভালো আছে, দলের জন্য জরুরি সে। ফাইনালে ওঠার মিশনে ডি মারিয়াকেও দেখা যেতে পারে। আর্জেন্টাইন গণমাধ্যম টিওয়াইসি স্পোর্টস জানিয়েছে, কানাডার বিপক্ষে সেমিফাইনালে ফিরছেন এ তারকা। বাংলাদেশ সময় সকাল ছয়টায় নিউ জার্সির মেট লাইফ স্টেডিয়ামে গড়াবে সেমিফাইনালের ম্যাচটি। গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে Padma news twenty four dot কমের বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ দেখবেন প্রতিদিন সন্ধ্যা সাড়ে ছয়টা, রাত সাড়ে আটটা ও রাত সাড়ে দশটায়। ফ্ল্যাশ নিউজ দেখতে ফেসবুকে আমাদের ফলো করুন Facebook dot com slash Padma news twenty four আর ইউটিউবে সাবস্ক্রাইব করুন YouTube dot com slash at the rate Padma news twenty four চ্যানেলটি। নিয়মিত দেশ বিদেশের আপডেট সব সংবাদ জানতে ভিজিট করুন multimedia news portal Padma news twenty four dot com. পরবর্তী ফ্ল্যাশ নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি আফসানা ইভি। ভালো থাকুন, সুস্থ থাকুন।